তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসার সামনে এবার আন্দোলন করছেন সারা বাংলাদেশ থেকে যারা আউটসোর্সিং করছে, আউটসোর্সিং এর যে যারা আছেন তারা তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কিন্তু আন্দোলন করছেন ডক্টর ইউনূসের বাসার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসার সামনে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। তারা লিখছেন বিভিন্ন সরকারি যে দপ্তরগুলোতে যে আউটসোর্সিং ব্যবস্থা আছে সেটা বাতিল করে স্থায়ীকরণে মানে সরকারিকরণের দাবিতে তারা কিন্তু এই আন্দোলন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসার সামনে কিন্তু সেই আন্দোলন করছেন যে আন্দোলনকারীরা। আপনারা জানেন বিভিন্ন মন্ত্রণালয় সারা বাংলাদেশ থেকে যারা আউটসোর্সিং করেন তারা তারা তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে কিন্তু মূলত এখানে এসে কিন্তু জড়ো হয়েছেন। আমরা একটু দেখছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করছি যে ডক্টর ইউনূসের বাসার সামনের যে মূল সড়কটি আছে সেই সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু তারা কিন্তু আন্দোলন করছেন এবং তারা এক দফা এক দাবি, তাদের যে সেই দাবি আমরা একটু তাদের সাথে কথা বলবো, কথা বলার চেষ্টা করব এবং জানতে চাইবো যে তারা আসলে তারা কিন্তু আসছেন এখানে। আপনারা আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন তারা স্লোগানে স্লোগানে ডক্টর ইউনূসের বাসার সামনের রাস্তাটি কিন্তু তারা কিন্তু বন্ধ করে দিয়েছেন এবং তারা সারা বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন যারা এসেছেন যে আপনারা জানেন যে এই যে তত্ত্বাবধায়ক সরকারের পরে কিন্তু এক এক সময় এক এক ধরনের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন ছাত্ররা, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা কিন্তু বিভিন্ন দাবি করে যাচ্ছেন। কিন্তু এখন এই মুহূর্তে আপনারা জানেন যে ডক্টর ইউনূসের যে বাসভবনটি থাকেন যমুনা, সে যমুনার সামনের মূল সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু তাদের যে দাবি, এক দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবেন, এমনটাই কিন্তু তারা এখান থেকে যারা আন্দোলন করছেন তারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু আপনাদেরকে জানি যে ডক্টর ইউনূস যমুনাতে যে বাসায় থাকেন সেই বাসার সামনের যে মূল সড়কটি আছে সেই সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু তারা কিন্তু আন্দোলন করছেন এবং সারা বাংলাদেশ থেকে যে আউটসোর্সিং এ আছেন বিভিন্ন মন্ত্রণালয় তারা কিন্তু এসেছেন তাদের স্থায়ীকরণের দাবিতে, চাকরি স্থায়ীকরণের দাবিতে মূলত তারা এখানে অবস্থান নিয়েছেন। আপনারা দেখেন এখানে কঠোর অবস্থা নিয়েছেন এবং সেনাবাহিনীও কিন্তু প্রস্তুত আছেন, তারা যে কোনো ধরনের কোনো ঘটনা না ঘটে তারা কিন্তু সেই দিকে ডক্টর ইউনূসের যে নিরাপত্তা দেওয়া সেই নিরাপত্তা কর্মীরাও কিন্তু তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই যে সেনাবাহিনীর গাড়ি থেকে শুরু করে যেখানে আর্মস পুলিশ যারা আছেন তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন তারা কিন্তু তাদের দাবিগুলো করছেন, সেটাই কিন্তু দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মূল সড়কটি বন্ধ করে দিয়ে তারা কিন্তু তাদের যে আন্দোলন আছে সেই আন্দোলন কিন্তু তারা করছেন। তারা তাদের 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 যে দাবি, তাদের যে দাবিগুলো তারা কিন্তু মূল দাবিগুলো কি?
আমরা এই বাংলাদেশে বৈষম্য বিরুদ্ধে আমরা আন্দোলনে নামছি। আমরা সবাই আউটসোর্সিং এর কর্মচারী, ডেইলি বেসিক, কাজ নাই মজুর নাই ভিত্তিতে। আমাদের এখানে ই থাকে যে মেয়াদ আছে চাকরি আছে, মেয়াদ শেষ চাকরি নাই। তা আমরা দীর্ঘদিন যাবৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানে আট বছর, বারো বছর, দশ বছর সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কিন্তু আমাদের কি হয়, একজন থার্ড পার্টি একটা লোকের মাধ্যমে তারা কমিশন দেয় আর আমাদের বেতন থেকে তারা কাইটা নেয়। আবার বিভিন্ন জায়গা থেকে তারা এই টাকা সংগ্রহ করে, যদি চাকরি মেয়াদ শেষ হয়ে যায় দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা করে ঘুষ নিয়ে আবার তারা চাকরি দেয়। এই বৈষম্য বিরোধীতে আমরা নামছি। আমাদের একটাই দাবি, চাকরি জাতীয়করণ করতে চাই।
আপনারা প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকার প্রধান
আমাদের আমরা উনি আমাদের সব শেষ ভরসা, উনি ছাড়া আমাদের এই দাবি কেউ মানবে না। গত বিগত সরকারে আমাদের এই দাবি মানে নাই, স্বৈরাচার সরকার আমাদের এই দাবি মানে নাই। আমাদের রক্ত চুষে তারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে। তাই আমরা ওনার কাছে দাবি জানাচ্ছি যে উনি আমাদের শেষ ভরসা, উনি আমাদের শেষ ভরসা, উনি পারে আমাদের এই প্রত্যেকটা পরিবারের শান্তি দিতে। আমরা অনেক
মানে কত বছর কত বছর পরে ডক্টর ইউনূসকে আপনাদের শেষ ভরসা?
আমরা আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে পনেরো বছর, দশ বছর, বারো বছর, হ্যাঁ দশ বছর, বারো বছর, পনেরো বছর যাবত চাকরি করি, কিন্তু আমাদের সর্বশেষ সবার বয়স শেষ হয়ে গেছে, কারো বয়স আছে কারো বয়স নাই। চুক্তি শেষ হয়ে গেলে আমাদেরকে বিদায় করে দেয় কোম্পানি, বলে যে তোমরা কোম্পানির মাধ্যমে আসে তোমরা চলে যাও। কিন্তু আমরা সরকারি যারা কাজ করে তাদের চেয়ে বেশি কাজ করি আমরা, আমরা আমরা কাজ করি আট ঘন্টা থেকে আমরা বারো ঘন্টা করি, ষোলো ঘন্টা করি, কিন্তু আমরা কিছু বলতে গেলে আমাদের চাকরি নাই।
দর্শক, আপনারা বলছেন যে হাসিনা সরকারের পতনের পরে শেষ ভরসার জায়গায় ডক্টর ইউনূসকে তারা মনে করেন, এমনটাই কিন্তু বলছেন। তারা এক দফায় এক দাবি বলে ডক্টর ইউনূসের যে বাসার সামনের মূল সড়কটি কিন্তু বন্ধ করে দিয়ে তারা কিন্তু এখানে আন্দোলন করছে, এমনটা আমরা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে যদি জানি, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সরকারি দপ্তরে যে আউটসোর্সিং এর যে ব্যবস্থা আছে বা আউটসোর্সিং এ যারা কাজ করেন তারাই মূলত তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কিন্তু তারা কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন এবং এখানে তাদের যে দাবি, তাদেরকে চাকরি স্থায়ীকরণের দাবিতে কিন্তু তারা এক দফা দাবিতে কিন্তু এখানে এসেছেন। দাবি মোদের আদায় করা, দাস প্রথা বাতিল করো, স্বাধীন দেশের স্বাধীন চাই, দাসত্ব মুক্ত জীবন চাই, তারা কিন্তু এই ধরনের কিন্তু স্লোগান, প্লেকার্ড, ফেস্টুন নিয়ে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু দাঁড়িয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখেন,
দশ বছর ধরে কাজ করতেছি। জি জি, স্থায়ীকরণের জন্য, আমাদের দাবি দাওয়া পূরণ করার জন্য। আমরা বোনাস পাচ্ছি না অনেকদিন ধরে। আমরা বলতে চাচ্ছি, আমাদের বলার সুযোগ দেয় নেই, আমাদের প্রোগ্রামে আসতে দেয় নেই। আমরা এ বলে আমাকে হুমকি দিচ্ছে, চাকরি যাবে, চাকরি নাই, চাকরি থাকবে না, তাই বলে
এখন প্রধান উপদেষ্টার বাসার
আমরা স্থায়ীকরণের দাবিতে আসছি, আর কোনো আমাদের চাওয়া পাওয়া নাই। আমাদের প্রত্যেকটা পরিবারের শান্তি পাই যেতে চাই।
আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি জিনিস যদি আপনাদেরকে দেখা পাই, এখানে রাস্তার মূল সড়কটি বন্ধ থাকলেও এখানে কিন্তু এই যে সেনাবাহিনীর গাড়িগুলো যেগুলো যমুনাতে ঢোকে, মানে প্রধান উপদেষ্টার বাসায় যে গাড়িগুলো ঢুকবো সেই গাড়িগুলো কিন্তু তারা কিন্তু পার করে দিচ্ছেন এবং যমুনাতে ঢোকার সুযোগ করে দিচ্ছেন, এমনটাই কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যমুনাতে গাড়িগুলো ঢোকার কিন্তু দিচ্ছে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। যদি আমরা একটু একটু দেখানোর চেষ্টা করছি, এখানকার যারা আছেন বা এখানকার আন্দোলনরত তারা বিগত এক একজনের দশ বছর পনেরো বছর করে বিভিন্ন চাকরি আউটসোর্সিং হিসাবে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় কাজ করছেন এবং ডক্টর ইউনূসের বাস সামনে সামনে কিন্তু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এবং প্রধান উপদেষ্টাকে নিরাপত্তার কাজে সেনাবাহিনীর সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে, আপনারা সেটাও কিন্তু সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যে যমুনাতে এসেছে, এখানকার যারা আন্দোলনরত আছেন তারা কিন্তু একটি কথা বারবার বলছেন যে এখানে আমরা আমাদের শেষ ভরসার জায়গায় ডক্টর ইউনূস, আমাদের দাবি তিনি কিন্তু পূরণ করবে, এমনটাই কিন্তু বলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে যে প্রধান উপদেষ্টার বাসার সামনে কিন্তু যারা আইন শৃঙ্খলা বাহিনীর আছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে আছেন এবং আন্দোলনকারীরা কিন্তু তার বাসার যে সামনের যে সড়কটি আছে সেই সড়কটি কিন্তু দখল করে তারা কিন্তু আন্দোলন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে ডক্টর ইউনূসের বাসার সামনের সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু আন্দোলন করছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আপনারা ঈদ যাই পূজা যায় বউ আমার বনাচ্ছাই, মানে বিভিন্ন প্লেকার্ড পেস্টুনে বিভিন্ন লেখা নিয়ে কিন্তু তারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ে আউটসোর্সিং এর কাজ করতেন তারা কিন্তু এখানে ডক্টর ইউনূসের বাসার সামনের মূল সড়কটি দুই পাশে কিন্তু বন্ধ করে দিয়েছে। কিছুক্ষণ আগে এক পাশে বন্ধ ছিল, এখন কিন্তু মূল সড়কের দুই পাশে কিন্তু বন্ধ করে দিয়েছে, এমনটাই কিন্তু দেখা দেখা যাচ্ছে। দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, মানে সেই বিদ্রোহী যে তাদের যেই প্লাকার্ড পেস্টুনে বিদ্রোহী লেখা বেতন দিতে হবে, সরকারের আউটসোর্সিং কি দরকার, মানে আউটসোর্সিং বন্ধের দাবিতে তারা মূলত যে যমুনার সামনের সড়কের দুই পাশ কিন্তু বন্ধ করে দিয়েছেন যে আন্দোলনকারীরা। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনারা একটু যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কোনো ধরনের কোনো ঘটনা যেন না ঘটে সেই দিকেও কিন্তু প্রধান উপদেষ্টাকে।